আমার হেলমেট নাই মাথায় ফাইন হবে, আর আমার হেলমেট নাই মাথায় ফাইন হবে।
ভিডিও করতেছো?
আপনার মেশিনটা রাখার আইন আছে, আপনার মেশিনটা রাখার আইন আছে। আমার হেলমেট মাথায় দেয় নাই, আমার ফাইন হবে। আপনি যে মেশিনটা হাতে নিয়েছেন, কে আপনি?
ভুল তো হতেই পারে।
কে আপনি বলেন?
সাহেব সাহেবের সঙ্গে কথা
আরে আপনি কে? আপনার হাতে মেশিন কেন? আপনি কে?
চল ভিডিও।
আপনি কে? আপনার হাতে মেশিন কেন? আপনি মেশিন নিতে পারেন?
আমার হেলমেট তাহলে আপনার মেশিন কেন মেশিন নিতেন?
আমার হেলমেট হাতে আছে, আমার হেলমেট হাতে আছে, আমি হেলমেটটা হাতে আছে, মাথায় দেই নাই, তার জন্য আমার ফাইন হবে।
আমার ভুল হচ্ছে ফাইন করে, আপনি কেন নিতেন?
আপনি মেশিনটা কেন নিচ্ছেন? আপনি কে?
কেন নিতেন?
আপনাকে বলবে, আপনি স্যার কে আমাদের
আরে কে আপনি মেশিন নিতে? কে অধিকার আছে আপনার মেশিন নেওয়ার জন্য?
আমি মাথা বাঁধে আমার হেলমেট থাকার কারণে আমি হাতে লাগাইছি, মানে মাথায় দেয়নি গরমের কারণে, সে কারণে
তাহলে আপনি যে ফাইন করতেছেন, আপনার হাতে মেশিনটা কেন?
মানে আমার আমি হেলমেট হাতে নেওয়ার কারণেও আমার ফাইন, আমার ভুল হয়েছে।
তা আপনি তো মেশিনটা নিতে পারেন না, আপনার মেশিনের অধিকার নেই আপনার নিতে, আপনি কোনোদিন মেশিন নিতে পারেন না।
ভাই হেলমেটটা লাগা, একবার তো ভুল ক্ষমা, মানুষ ভুল করতে পারে, আমার কোনো ভুলের কোনো ক্ষমাই নেই।
সাহেব আছে তো,
তাহলে আপনার আপনারা তো ভুল করতেছেন,
সাহেবের সঙ্গে বলেন না।
দিন করে করতেছে আপনার সঙ্গে আবার সাহেব তো আমি কথা বলবো না সাহেবের সঙ্গে এখন।
আমরা ভুল করছি, আমরা হেলমেটটা মাথায় দেই নেই, এটা আমাদের ভুল।
হ্যাঁ হাতে ছিল,
কিন্তু আপনি মেশিনটা হাতে নিয়েছেন, আপনার মেশিনটা হাতে নেওয়ার অধিকার ছিল আপনার?
এরা ভিডিও করে।
এটাও ভুল, গরম ভিডিও ভিডিও করে কি লাভ?
করেন না ভিডিও, কোনো অসুবিধা নেই।
কোথা বলে আমরা আপন বেঁচেছি ভিডিও করে বৃষ্টি মাছের ভাই ভুল হয়েছে আমার, আমি স্বীকার করতেছি হাতে হেলমেট আমার ডাবল।
হ্যাঁ বন্ধুরা, এই চলছে বাংলাতে বর্তমান সময়ে দাঁড়িয়ে সিভিক না, তারা বর্তমান সময়ের তারা আইপিএস, এসপি, সার্জেন্ট। এখানে লিখেছে দেখো, শীতল থানার সিভিক চালান কাটতে আসলো আমার গাড়িতে। মানে যারা এই ভিডিওটা করেছে তাদের মাথায় হেলমেট ছিল না, কিন্তু হেলমেট তাদের হাতে ছিল। হেলমেট না দেওয়া মানে হান্ড্রেড পারসেন্ট দোষী। কিন্তু আমরা দেখি এই বাংলার পুলিশরা হেলমেট ছাড়া বাইক নিয়ে রাস্তায় দাপিয়ে বেড়ায়। আচ্ছা, তাদের চালানটা কে কাটবে একটু বলতে পারেন আমাকে? হ্যাঁ, এখন বর্তমানে ট্রেন্ড কি জানো তো, সার্জেন রাস্তায় বসে না, সার্জেন রাস্তায় এসে দাঁড়ায় না। সার্জেন কি করে? সার্জেন থাকে একটা ঝোপের মধ্যে বসে চেয়ার নিয়ে, একটা পাশে সিভিককে বলে, মানে সিকিউরিটি গার্ডের মতন দাঁড় করে রাখে, বাবু পাশে বসে থাকে, বসে থাকে চেয়ার নিয়ে কোনো জায়গায় নিরিবিলি এসি রুমে বা কোনো একটা জায়গায় বসে থাকে বাবু। গাড়ি ধরে কারা? গাড়ি ধরে সিভিকরা। এই বাংলায় কিন্তু সিভিকদের বাইক ধরার কোনো নিয়ম নেই। এটা হাইকোর্টের অর্ডার, I think হাইকোর্টের আদেশ যে সিভিকরা কিন্তু গাড়ি রুখতে পারবে না। সিভিকদের কাজ থাকে পুজোর সময় রাস্তাঘাটে ভিড় হলে, রাস্তাঘাটে কোনো জায়গায় ট্রাফিক সামলানো, বাগেরা বাগেরা নর্মাল যেসব কাজ সেসব সিভিকরা করতে পারে। আইনত কোনো কাজ সিভিকরা করতে পারবে না, যেমন মানুষকে মারধর করা, মানুষকে গালিগালাজ করা, মানুষের কলার পাকড়ায় ধরা, বাট এইরকম এ টু জেড আইনত কোনো কাজ সিভিক এই বাংলায় না, এই কোথাও করতে পারবে না।
কোথাও করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে সিভিকরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িগুলোকে ধরে, একদম বীর সেনার মতন গাড়িগুলোকে ধরে, দৌড়ে দৌড়ে ছুটে ছুটে সিভিকরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িগুলো ধরে ধরে তাদের পেপারস চেক করে, চেক করে বলবে হ্যাঁ পেপার টেপার নিয়ে নেবে। ফার্স্টটা ওরা একটা ভয় ঠয়, একটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে, করে স্যারের কাছে যাও তুমি, স্যারের কাছে যাওয়ার পরে স্যার বলবে স্যার একটু কমান না, স্যার একটু কমান না। স্যার বলবে তোমাকে তুমি আমার সঙ্গে কথা না বলে পাঁচ দশ সিভিক যাবে, দাদা এদিকে শোনো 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 শোনো, দেখো এক কাজ করো, তুমি আমাকে হাজার টাকা দিয়ে চলে যাও, কেউ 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 বলো না কিন্তু এই কথা, হাজার টাকা দিয়ে আমাকে আস্তে করে চলে যাও, স্যারের সামনে যেও না, স্যারের সামনে গেলে কিন্তু স্যার ছাড়বে না, ফাইনটা কিন্তু পুরো দিতে হবে, এভাবে তোমাকে বলবে। বলে তারপরে কি, তারপরে তুমি যদি তাতে রাজি হও, তারপরে তোমাদের সঙ্গে এইবার চলবে বার্গারিং, দাদা পাঁচশো টাকা নাও, দাদা হাজার টাকা নাও। অনেক অনেক ছেলেপেলে দেখি, আমার এক বন্ধু ছিল, সত্যি ওর কাছে টাকা ছিল না, ও অনেক বার্গেনিং করে করে সেইটাকেও দুশো টাকায় নামিয়ে নিয়ে এসছে। তারপরে সেটা অন্য একজনের ফোনপেতে করেছে। তারপরে কার ফোনপেতে করেছে জানো তুমি? ফোনপেতে করেছে, পাশেই ছিল এক মুদি দোকান, সেই মুদি দোকানে গিয়ে বলছে যে ওইখানে তুমি ফোনপে করে তুমি টাকা আমাকে ক্যাশ এনে দাও। মুদি দোকানে যখন দুশো টাকা ফোনপে করতে গেছে, তখন মুদি দোকানওয়ালা বলছে দুশো টাকা করলে হবে না, আমাকে দুশো টাকার জন্য এক্সট্রা আরও পঞ্চাশ টাকা দিতে হবে, মুদি দোকানওয়ালা বলছে। তারপরে সেই মুদি দোকানকে ও দুশো টাকা আবার এক্সট্রা পঞ্চাশ টাকা দিয়ে আড়াইশো টাকা দিয়ে ওইখানে দফা রফা করে পুলিশদের সঙ্গে, অ্যাকচুয়ালি পুলিশের ঝামেলা তো কেউ পড়তে চায় না, ওইখানে দফা রফা করে তারপরে ও এসছে। মানে বুঝতে পারছো, এই সিভিকরা কিন্তু বলতে বলে ওরা ঘুরপথে টাকা নেয়, ডাইরেক্ট তোমার কাছ থেকে টাকা নেবে না, বলবো ওই পানের দোকানে দিয়ে আসো, ওই মদের দোকানে দিয়ে আসো, ওই গুটকার দোকানে দিয়ে এসো, ওই বাদামের দোকানে দিয়ে এসো, এইভাবে এইভাবে তোমার কাছ থেকে কিন্তু বিভিন্নভাবে এরা টাকা তোলার চেষ্টা করে বা টাকা নেয়। তবে হ্যাঁ, তো তবে তোমরা তোমাদের যদি যদি মানে একটু শক্ত ব্যক্তি হয়ে থাকো তোমরা, বা শক্ত ব্যক্তি যেমন হতে পারে হতে পারে অ্যাডভোকেট বা বাগেরা বাগেরা, মনে করো নর্মাল একটু নেতা, তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে টাকা নেওয়া একটু টাফ। দেখা যায় কি জানো, অনেক ক্ষেত্রে দেখা যায় এই পুলিশটা যে তোমার কাছে সব কাগজপত্র বৈধ থাকার সত্ত্বেও তোমার কাছে টাকা নেবে। কীভাবে টাকা নেবে সেটাই ভাবছো। হ্যাঁ দাদা আমার কাছে তো হেলমেট ছিল, আমার কাছে তো আমার কাগজপত্র পুরো অল পেপারস ওকে ছিল, তার সত্ত্বেও আমার কাছ থেকে ফাইন কেন চাইছে বা নিচ্ছে? হ্যাঁ, তার সত্ত্বেও তোমার কাছে ফাইন নেবে। কীভাবে ফাইন নেবে? তোমার পায়ে বুট নেই, তার জন্য ফাইন হতে পারে তোমার, তোমার হাতে গ্লাভস নেই, তার জন্য ফাইন হতে পারে তোমার। দেখো গাড়ি বাইক চালানোরও না অনেক ক্রাইটেরিয়া আছে, যেসব ক্রাইটেরিয়া যদি তুমি সম্পূর্ণ করো, আর সম্পূর্ণ করাটা কোনো মানুষের পক্ষে সবসময় পসিবল না। মনে করো কেউ যাবে, মনে করো পাশে একটা বাজারে বাজার করতে, এখন তার পক্ষে সম্ভব একটা বুট পরবে, গ্লাস পরবে, এভরিথিং সব কিছু পরে সে বাজারে যেতে হবে? এগুলো কিন্তু আইনের মধ্যেই আছে। তো বলা আছে না যে আইন যত আইনের তত ফাঁক আছে, তো এগুলো তো সম্ভব না। তারপর আইন করে রেখেছে, এগুলোগুলো তোমাকে পড়তে হবে নিজের প্রোটেক্টের জন্য। এইরকম কিছু আইনের জন্য সাধারণ মানুষ ভুক্তভোগী হয়। কেমন? তোর হাতে গ্লাভস কোথায়, এই জন্য ফাইন দে। মানে এরকম আরও অনেক রকম আছে। আমি কোনো একদিন তোমাদের এই সিভিক বিষয় নিয়ে, এই গাড়ির বিষয় নিয়ে কোনো একদিন কোনো একটা ভিডিওতে এক্সপ্লেন করবো পুরোপুরি, তোমরা তখন জানতে হয়তো পারবে। বাট আমার কোথাও জানি মনে হয় যে সিভিকের এই রাজ্যের গুন্ডামি, এই রাজ্যে এই যে শীতলকুচি থানায় এই ঘটনাটা হয়েছে, এই যে গুন্ডামি, এটা কি আদৌ এই রাজ্যে বন্ধ হওয়া পসিবল বা বন্ধ হওয়া সম্ভব?
কারণ দেখো, এই যে সরকার, আমরা চাই যে সরকার পতন হোক, তারপরে আরেক সরকার আসবে, সেই সরকারের সময় এই যে এত হাজার সিভিক, এরা কোথায় যাবে? এরাও তো সেই সরকারের সময় থাকবে, তাদের এই স্বভাবটা তো পুরো যাবে না কখনো। দেখো, মানুষ চেঞ্জ হতে পারে, কিন্তু স্বভাব কখনো চেঞ্জ হয় না মানুষের। হয়তো তারা সাময়িক কিছুদিনের জন্য হয়তো ভদ্র ভালো থাকবে, কিন্তু বিশ্বাস করো, যেই ছেলে চুরি করে না, সেই ছেলে চুরি করার মতন জায়গা দেখলে চুরি করার মতন ভাববে যে এইখানে আমি এর থেকে কত ডেঞ্জারাস ডেঞ্জারাস জায়গা চুরি করেছি, এটা তো নর্মাল ব্যাপার, এখান থেকে চুরি করলে কিছুই হবে না। যদি পরের সরকার হচ্ছে সিভিকদের প্রতি এমন কোনো কড়া স্টেপ নেয়, তাহলে সেই ব্যাপারটা ওটা আলাদা। যদি এমন স্টেপ থাকতো যে সিভিক যদি কোথাও বেআইনি করে তার চাকরি সঙ্গে সঙ্গে যাবে, বেআইনি হওয়া মাত্রই চাকরি যাবে, তাহলে বিশ্বাস করো এই বাংলায় সিভিকটা বেআইনি করবে না। তারা তাদের মধ্যেও ভয় থাকবে, শালা বেআইনি যদি করি, কোনো মতে যদি কেউ ভিডিও করে ভাইরাল করে দেয় আমার চাকরি গেল। তো যাই হোক, এখানে পুলিশ অফিসারের সামনেই সিভিক মেশিন নিয়ে টাকা তুলছে। শুধু এইটাই ঘটনা না, এরকম ঘটনা অনেক আছে, এরকম ঘটনা এই বাংলায় অনেক আছে। এইরকম প্রতিনিয়ত এরকম প্রচুর ভিডিও ভাইরাল হয়, যেসব ভিডিওতে দেখা যায় যে সিভিক মেশিন নিয়ে লোকের ফাইন করছে। কেন? এটা তো সিভিক বৈধ নয়, তাহলে সেই ক্ষেত্রেও তাদের ফাইন হওয়া দরকার। কিন্তু বলো তো বন্ধুরা, তাদেরকে ফাইন করবে? তারা যে দিনের পর দিন এই যে দোষের পর দোষ, দোষের পর দোষ, মানুষ দোষ করলে, সাধারণ মানুষ দোষ করলে সাধারণ মানুষকে ফাইন করার জন্য আছে সিভিক পুলিশ, সার্জেন্ট পুলিশ, আরও পুলিশ আছে, বাগেরা বাগেরা পুলিশ আছে, স্টেট পুলিশ, গভর্নমেন্ট, যে কোনো পুলিশ আছে। কিন্তু এই পুলিশরা যদি দোষ করে তাদের কাছে ক্ষেত্রে কে স্টেপ নেবে? কেউ নেই। তাদের ক্ষেত্রে সাধারণ মানুষ আওয়াজ তুলবে, তার বাড়িতে পুলিশ যাবে একশো বার দিনে, একশো বার গিয়ে তাকে অন্যরকম কোনো কেসে ফাঁসি দেওয়ার চেষ্টা করবে, ফাঁসি দিয়ে তাকে জেল খাটানোর চেষ্টা করবে বা তাকে শাস্তি দেওয়ার চেষ্টা করবে। তো আমার কোথাও জানি মনে হয় যে সিভিকদের বা এই পুলিশদেরও যদি কেউ কিছু বলতে চায় বা বলতে পারে, তার জন্য একটা আইন হওয়া উচিত, আইন হওয়া দরকার। কারো পক্ষে তো সম্ভব না সিভিককে নিয়ে একটা ভিডিও করে সে কোর্টে যাবে, কোর্টে গিয়ে সিভিকের নামে এফআইআর করবে, এফআইআর করতে গেলে উকিল উকিলকে দিতে হবে পাঁচশো হাজার দু হাজার টাকা উকিলকে দিতে হবে। মানে সিভিককে শাস্তি দিতে গেলে আমাকে টাকা খরচা করতে হবে, ওদিকে সিভিক যদি আমাকে শাস্তি দিতে চায় সেই ক্ষেত্রে টাকা সরকার খরচা করবে। এটা কেমন আইন? আমি দোষ করলে সিভিক আমাকে শাস্তি দেবে, সেই ক্ষেত্রে সরকার সেই বহনটা করবে, বাট সিভিক দোষ করলে আমি শাস্তি দেবো, সেই ক্ষেত্রে আমাকেই পুরো খরচাটা বহন করতে হবে। এটা কেমন আইন? আমার মনে হয় যে এইসব আইনের একটু সংশোধন হওয়া দরকার কোথাও জানি। তো যাই হোক বন্ধুরা, আজকে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে দেখা হচ্ছে। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র পাঁচশো পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা এই চ্যানেলের পাশে থাকো। আর হ্যাঁ, আমার এই চ্যানেল খুব তাড়াতাড়ি ফিফটি থাউজেন্ড সাবস্ক্রাইব কমপ্লিট হতে চলেছে। তো তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের সাপোর্ট যদি না থাকে আমাদের চ্যানেল কোনো মতে পসিবল না ফিফটি থাউজেন্ডের গন্ডিটা পার করা। তো তোমরা ফিফটি থাউজেন্ডের গন্ডিটা খুব তাড়াতাড়ি পার করে দাও। নেক্সট আবার অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন এখানেই শেষ করছি, বাই বাই।